লোকে বলে, ঢাকা শহর যাদুর শহর। আমারও মনে হয় কথাটা মিথ্যা না। তবে এই জাদুর দুইটা ধরন আছে। এই যে খেটে খাওয়া নিচতলার মানুষের জন্য এক রকম,
আবার উপরতলার মানুষের জন্য আরেক রকম। সাধারণত জাদু বলতে আমরা বুঝি অলৌকিক এমন একটি পদ্ধতি যার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়, মনের যে কোনো ইচ্ছা নিমিষেই পূরণ করা যায় ইত্যাদি। উপর তলার মানুষের কথাই ধরি, তারা চাইলে দুনিয়ায় থেকে স্বর্গের অনুভূতি নিতে পারে। যেমন ধরুন, পৃথিবীর আবহাওয়া, প্রখর রোদ, অতিবৃষ্টি, আলো বাতাস, কনকনে ঠান্ডা কিংবা তীব্র তাপদাহ, এসব তার ভালো লাগছে না। নিমিষেই জাদুর মাধ্যমে পৃথিবীর এসব ঝামেলা থেকে মুক্ত হয়ে ইচ্ছা অনুযায়ী গরমের মধ্যে শীত, শীতের মধ্যে গরমের অনুভূতি নিতে সক্ষম। দেশব্যাপী ঝড় বন্যা হলেও এক ফোঁটা পানিও তাকে স্পর্শ করতে পারে না। সূর্যের প্রখর আলোর তীব্র তাপদাহ তাকে স্পর্শ তো করতে পারবেই না, বরং কৃত্রিম আলোর দ্বারা তারা দিনকে রাত আর রাতকে দিন বানিয়ে ফেলেছে। যেখানে বিশুদ্ধ খাবার পানির অভাবে মানুষের হাহাকার, পচা পানির গন্ধে পথ চলা দায়, উপরতলার মানুষেরা স্নান করে গগনচুম্বী ভবনের হাসিম তলায় কৃত্রিমভাবে অক্সিজেন দেয়া পানিতে পাখির চোখে স্বর্গ দেখে। অন্যদিকে আরেক ধরনের প্রাণী আছে এই শহরে, তারা নিচতলায় মাটিতে বাস করে। তারা দূষণের শহরের বাতাসে বুক ভরে নিঃশ্বাস ফেলতে পারে না, পেট ভরে খেতে পারে না খাদ্যের আকাশছোঁয়া দামের জন্য। নিজের ও পরিবারের সদস্যদের বস্ত্র ও বাসস্থানের যোগান দিতে পারে না অল্প আয়ের জন্য। তবুও তারা দিব্যি বেঁচে আছে। দিব্যি বেঁচে আছে রাস্তার পাশে শুয়ে থাকা শত শত মানুষ, যারা কিনা মনেই করতে পারছে না কবে যে পেট পুড়ে তিন বেলা খেয়েছে। এত শত কষ্টের পরেও তারা দিব্যি বেঁচে আছে অলৌকিকভাবে। এটাও কি জাদুর মতন না?